এই আমি যাবো না, আমি যাবো না। এই শালারা শালারা তোরা আমার আসে যাচ্ছি
না, ফোনকে ছেড়ে দে, ছেড়ে দে, আমার মার গায়ে হাত দিবা, তোমারও ছেড়ে দেবে না। তুমি গা হাত দিয়ে ঠেলা দাও, তুমি কি ভাবছো তোমার ছেড়ে দেবে আমার মা? আমার মা তো সহজে ছাড়ে না কারুরে।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা,
চলো চলো মা, চলো। ও মা, ও মা, ও মা, তোমার বাবার নাম কি জানো? শোনো না, তোমার বাবার নাম কি?
ওরে বাবা, ও বাবা,
তোমার বাবার নাম কি? বাবারে এতবার ডাকছো, তাহলে তো আমারও মনে পড়ছে।
ওরে বাবা রে,
ও মা রেণুকা দেবী, ও রেণুকা দেবী, এই যে শোনো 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 না, একটু শোনো।
ওরে বাবা, কি করছেন কও?
বলছি কি, ঠাকুরনগরে বই মেলা হচ্ছে, তা স্নান না করে গেলে লোকে বলবে না গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, তখন তুমি কি করবে?
আমি কি করবো?
তাহলে চলো একটু স্নান করে আসি, স্নান করে একটু বই মেলা দেখে আসবানি।
আমি যাবো না, আমি থাকবো না,
তা তুমি রসগোল্লা খাবা না? তোমার এই রসগোল্লা দেবো, দানাদার দেবো, সন্দেশ দেবো, জিলাপি দেবো, পান্তুয়া দেবো, সবকিছু দেবো যদি স্নান করো।
না কান্না নেওয়া পয়সা নেই,
ইলিশ মাছ দিয়ে ভাত দেবো তোমার, এখন ডিম দিয়ে ভাত দেবো, তারপরে রুই মাছ দিয়ে ভাত দেবো, শাক দিয়ে ভাত দেবো তোমারে, তারপরে মাংস দিয়ে ভাত দেবো। কি খাবা বলো? চলো স্নান করে আসি, তারপর খাবা।
না আমি না, শুধু না।
গরম জল, চলো হাত দিয়ে দেখবা জলে হাত দিয়ে।
ওরে না বলে একটা কথা বলে কেউ সকল রাগ হয়ে যায়। বাবা 14 দিনের মধ্যে
আমার জাদু দেখবা তুমি, আমি কিন্তু রেগে গেলে জাদু দিয়ে দেবো, একবারে স্নান করে এসে এইখানে বসবা, ঠিক আছে? চলো না, চলো তুমি ভালোভাবে চলো, চলো।
না আমি যাবো না, না তুমি যাও,
না না, তুমি যেতেই হবে, যেতে হবে, যেতে হবে, তুমি চলো চলো চলো, গালি দিও না, গালি দিতে নেই, চলো।
ওরে না ছাড়ো তুমি অত 14 দিন একটা এটা সরো, তুই যাও, একটু যাও, আমার দরকার, আমার দরকার, যাও, আমার দরকার।
না, তুমি স্নান করতে যেতে হবে, স্নান করতে যেতেই হবে।
এই
না, তুমি স্নান করতে যেতে হবে। আর পাচ্ছি না, আমারও গায়ে আর জোর নেই। সারাদিন কাজ করার পরে যদি তুমি তাহলে এরকম করো। চলো আসো, স্নান করতে হবে। আমিও স্নান করিনি, স্নান করতে হবে, চলো
ওরে না, তুই যা, ওই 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 বাড়ি যা।
চলো। তোমার শরীরে তো সে বিরাট জোর, মানে ধরে ধরে চালিয়ে ফেলতে পারো আমারে। এবারে স্নান করে আসি, স্নান করতে আসি,
ওরে না, করতে না আগে অর্ধেক করতে আগে সকল যায় ওই ও বাড়ি যা।
চলো। আরে না, তুমি চলো এবার, না গেলে হবে না। আসো আসো, স্নান করতে যেতেই হবে।
আরে না, আরে না, যাও যাও যাও।
চলো যাই, চলো। ঝাঁটাতে কি করবা? ঝাঁটাতে কি করবা? ও ঝাঁটা দেওয়া হয়ে গেছে ওইটাতে, ও ঝাঁটা দিয়ে দিচ্ছ। তুমি তো অনেক কাজের লোক, ভালো কাজের লোক। যাও। আমার মা আজকে সারা জায়গা পরিষ্কার করেছে, কিন্তু স্নান করতে চাইছে না। দেখি দেখি, স্নান তো করাতেই হবে, না স্নান করা হলে গা দিয়ে গন্ধ বেরোচ্ছে। চলো চলো স্নান করে আসি। ও মা, কেউ না, কেউ না, চলো বাইরে কেউ নেই, চলো না স্নান করে আসি, আসো।
খিদা নেই, খিদা আছে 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 আছে।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। এই শালারা, শালারা, তোরা আমার আসে নিয়ে যাচ্ছিস।
হ্যাঁ, অনিকেত ছেড়ে দে, আমার মার গায়ে হাত দিবা, তোমারও ছেড়ে দেবে না। তুমি গা হাত দিয়ে ঠেলা দাও, তুমি কি ভাবছো তোমার ছেড়ে দেবে আমার মা? আমার মা তো সহজে ছাড়ে না কারুরে। মায়ের মার খাওনি তো, আমি মার খেয়ে শক্ত হয়ে গেছি, লুয়া হয়ে গেছি। তুমি আমার মারে ঠেলা দাও, সে সাহস নেই তোমার, বুঝতে পারছো? সরে যাও আমা, চলো মা, তোমার কোলে নিয়ে।
ওরে না, আমি যাবো না, আমি আর আনতে যাবো ওই না। ওরে বাবা রে, ওরে মা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ইয়া ইয়া, গায়ে যা জোর, গায়ে যা জোর, আমি আর পেরে দিচ্ছি না। এখন স্নান করাবো, কিন্তু স্নান না করালেই তো হবে না। আমি গরম জল করেছি, আর গরম জল করার পরে স্নান করাতে গা দিয়ে বুঝতে পারছো প্রস্রাব টস্রাব করা তো, এই জন্য পরিষ্কার না করালে হবে না। আমি পুরো পাক্কা আধা ঘন্টা ধরে এইভাবে শুরু করেছি, তারপরে অনিকেত ডেকেছি, অনিকেত দেখ কি শুরু করে আমার সাথে, শুনছেই না, লম্বা লম্বা কথা বলে আর খালি ঝামেলা করে, বুঝতে পেরেছো? চলো লম্বা কথা বলতে হবে না, স্নান করে আসি, চলো। সরু কথা বলবা।
না দেই কিরা তাই আগে।
আরে এই যাতে হাত ছাড়ো রে ভাই, না রে ভাই, না ভাই, না ভাই, স্নান করতে যেতে হবে।
না রে ভাই, না ভাই, তুমি যাও, তুমি যাইও। ও বাবা রে, ওরে বাবা,
চালাকি করে বিরাট এরা।
অনেক দিয়ে।
আমিও সত্যি কথা আর পেরে দিচ্ছি না ওনার সাথে, দেখি একটু ঠান্ডা করে বসাইনি। এই যা বসো, এই যা বসো, এই যা বসো, তোমার স্নান করতে হবে না, এই যা বসো, এই যা বসো, এই যা বসো, তোমার স্নান করতে হবে না, ঠিক আছে?
ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, ও বাবা।
কি জাদু দিয়ে স্নান করাই নিয়ে আসবো? হ্যাঁ, জাদু দিয়ে স্নান করাই নিয়ে আসবো। আমি হাত দিলেই আমার মা স্নান করে নেবে।
আমার স্নান করা নিয়ে গেছে, আমি স্নান করবো না,
বলছে আমার স্নান করা হয়ে গেছে, স্নান করবো না। আমি তোমার একবারে স্নান করাই নিয়ে আসতে পারি।
আমি যাবোই না, না না,
কে তুমি যাবা না স্নান করতে? দেখবা তুমি খালি 1 2 3 বলো একবার, দেখবা তোমার স্নান হয়ে গেছে।
আমি ও গেছে
বলবা
ও গেছেন।
স্নান না করলে হবে না, তোমাকে স্নান করতে হবে।
যে বাড়ার স্নান স্নান করতে গেছে, স্নান করতে গেছে, তাই বুড়াই যায়।
স্নান না করলে তোমার লোকজন এরম করে এসে মারবে, কিন্তু এরম করে টুক করে শোয়া দেবে।
দিয়ে আগে আমার কপালে তোলা দিয়ে নাও, দেবো খাসি
হ্যাঁ, তোমার কিন্তু স্নান না করলে টান দেবে।
দিক
চলো স্নান করো মা, স্নান করলে অনেক ভালো হয়। চলো তো, চলো কি করা যাবে, জাদু দিয়েই স্নান করাতে হবে, লড়াই করে পাচ্ছি না, অনেক সময় হয়ে গেল। চলো জাদু দিয়েই স্নান করাই। তো দেখেছো জাদু, জাদু চান হয়ে গেছে। হ্যাঁ, কি লড়াই করছিল আমার সাথে, আর এখন চান হয়েছে, চান হয়ে গেছে তাই না? এখন দুটো খেতে দিতে হবে ভাত, এখন দুটো খেতে দিতে হবে। তা কি দিয়ে দেবো? মাছ দিয়ে, ডিম দিয়ে, শাক দিয়ে, কি দিয়ে দেবো বলো?
ডিম দিয়ে
ডিম দিয়ে সাইডে ভাত দাও তাই বলছি। চলো তাহলে তোমার ডিম দিয়ে ভাত দেবো এক্ষুনি, চলো।
না, আমি একা তো না।
আবার কে আছে?
আমাদের নিয়ে এলো ঠিক।
তোমার যে নিয়েছিল সেই আছে। তো চলো, কোনো ব্যাপার নেই, এখন মাকে দেবো খাইয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার লাইফ যেন ভালো কাটে, সুস্থ কাটে, প্রতিটা দিন তোমরা সুন্দর থাকো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।